আজ 26শে জানুয়ারি, চারপাশে পতাকা উড়ছে, মঞ্চে বক্তৃতা হচ্ছে, টিভিতে প্যারেড চলছে। কিন্তু আজ আমি আপনাদের কাছে কোনো অনুষ্ঠান দেখাতে আসিনি। আজ আমি আপনাদের শোনাতে চাই একটা গল্প। এই গল্প বইয়ের পাতায় নেই, পরীক্ষায় আসে না, কিন্তু এই গল্পের প্রতিটা শব্দের ভিতরে লুকিয়ে আছে আমাদের স্বাধীনভাবে শ্বাস নেওয়ার মূল মন্ত্র। আজ আমি বলবো ভারতের বীর সৈনিকদের আত্মবলিদানের গল্প, যাদের রক্তের উপর দাঁড়িয়ে আজ আমরা বলি, আমরা গর্বিত, আমরা ভারতীয়, আজ আমরা স্বাধীন। আমি চোখ বন্ধ করলেই দেখি একটা তরুণ ছেলে, বয়স বড়জোর 20, মায়ের হাতের রান্না ছেড়ে বাবার আশীর্বাদ নিয়ে, বুকে তেরেঙ্গা আঁকা স্বপ্ন নিয়ে সে রওনা দেয় সীমান্তে। সে জানতো না ফিরে আসবে কিনা, তবুও সে গিয়েছিল, কারণ তার কাছে দেশ মানে শুধু মাটি নয়, দেশ মানে তার মা, তার ভবিষ্যৎ সন্তান, আর আপনার আমার আজকের হাসি। আপনি কি কখনো ভেবেছেন আত্মবলিদান আসলে কি? নিজেকে বিসর্জন দেয়া নাকি প্রাণ দেয়া? আত্মবলিদান মানে হলো নিজের জীবনের থেকেও বড় করে দেশকে ভালোবাসা। ভারতের ইতিহাসে এমন হাজার হাজার সৈনিক আছে যারা জানতো এই যুদ্ধে গেলে নাম ফিরে আসবে, কিন্তু মানুষটা নয়। অনেকে ভাবে স্বাধীনতা পাওয়ার পর সব শেষ, কিন্তু সত্যিটা হলো ভারতের আসল যুদ্ধ তখনই শুরু হয়। 1947 সাল, 1962 সাল, 1965 সাল, 1971 সাল। এই তারিখগুলো ক্যালেন্ডারের সংখ্যা নয়, এই তারিখগুলো হলো রক্তে লেখা অধ্যায়। আজও কাঁপুনি অনুভব করি যখন কার্গিলের কথা ভাবি। বরফে ঢাকা পাহাড়, তাপমাত্রা মাইনাসে, হাতে বন্দুক জমে যাচ্ছে, কিন্তু বুকের ভিতর আগুন নিভে যায়নি। একজন সৈনিক শেষ বুলেটটা ছোড়ার আগে রেডিওতে শুধু এইটুকুই বলেছিল, "আমরা জিতব, কারণ পেছনে আছে ভারতবর্ষ, আমার মা।" এরপর নীরবতা। সে আর কথা বলেনি, কিন্তু তার সেই নীরবতাই আজ আমাদের সবচেয়ে বড় আওয়াজ। আমি একবার এক শহীদের মায়ের কথা শুনেছিলাম। ছেলের মৃতদেহ এলো তেরেঙ্গায় মোড়া, সবাই কাঁদছে, কিন্তু মা কাঁদছে না। একজন জিজ্ঞাসা করেছিল, "আপনি কাঁদছেন না কেন মা?" মা বলেছিলেন, "আমি ছেলেকে হারাইনি, আমি আমার ছেলেকে ভারত মায়ের হাতে দিয়েছিলাম।" বলুন তো, এই শক্তি কোথা থেকে আসে? একজন মা কতটা কষ্ট সহ্য করার পর এমন উক্তি করে। আর একটা দৃশ্য আমার মাথা থেকে যায় না। একটা ছোট্ট ছেলে, তার বাবা আর কোনো দিন ফিরবে না। 26শে জানুয়ারি স্কুল প্রোগ্রামে সে দাঁড়িয়ে বলে, "আমার বাবা শহীদ, আমি বড় হয়ে আমার বাবার মতোই সৈনিক হব।" এই একটা লাইন প্রমাণ করে আত্মবলিদান কখনো শেষ হয়ে যায় না, তা প্রজন্ম থেকে প্রজন্ম বয়ে যায়। 26শে জানুয়ারি আমরা সংবিধানকে সম্মান করি, কিন্তু সত্যি করে বলুন তো, এই সংবিধান কে বাঁচিয়ে রেখেছে? কলম নাকি বন্দুক নাকি আইন নাকি রক্ত? সীমান্তে দাঁড়ানো সেই সৈনিকই সংবিধানের প্রথম প্রহরী। আজ আমি আপনাদেরকে একটা প্রশ্ন করি, আমরা কি শুধু একদিন পতাকা তুলে একটা স্ট্যাটাস দিয়ে আমাদের দায়িত্ব শেষ করি, নাকি আমরা মনে রাখি এই স্বাধীনতা ফ্রিতে নয়, এই স্বাধীনতার পেছনে আছে অগণিত নাম না জানা বীর সৈনিকদের রক্তের দান, নাকি মা বাবার সন্তান হারানোর চুপচাপ কান্না, শোক আর অসমাপ্ত স্বপ্ন?
আজ 26শে জানুয়ারি, আজ আমি স্যালুট জানাই সেই সৈনিককে যে তুষারে জমে গিয়েছিল কিন্তু পিছনে ফিরে আসেনি, সেই মাকে যে চোখের জল লুকিয়ে ছেলেকে দেশের হাতে তুলে দিয়েছিল, সেই শিশুকে যে বাবাকে না পেয়েও দেশকে ভালোবাসতে শিখেছে। তাই আমি গর্ব করে বলি, আমি একজন ভারতীয়, আমি গর্বিত আমি ভারতীয়। কারণ এই দেশ আমাকে শুধু জন্ম দেয়নি, আমাকে বাঁচিয়ে রেখেছে তার বীর সন্তানদের আত্মবলিদানে। জয় হিন্দ। তো বন্ধুরা, আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আজ 26শে জানুয়ারি, চলুন সবাই মিলে আজকে শপথ করি, দেশকে কখনো ভুলবো না, যত ধরনের বিপদ আসুক না কেন। কারণ দেশ মানে শুধু দেশ নয়, দেশ মানে মা, দেশ মানে মাটি। যে সমস্ত বীর সৈনিকরা আমাদের মাকে বাঁচাতে গিয়ে নিজের জীবনকে উৎসর্গ করেছে, তাদের কথাও আমরা কখনো ভুলবো না। কারণ তারা যদি না থাকতো, আজকে আমাদের ভারতবর্ষ তৈরি হতো না, আমাদের মাকে আমরা কখনোই পেতাম না। তো বন্ধুরা, আজকের মতো এইটুকু। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। আপনারা সুস্থ থাকবেন, স্বাস্থ্য থাকবেন এবং নিজের প্রতি খেয়াল রাখবেন।